আসসালামু আলাইকুম। কটন সিল্কের নতুন ডিজাইন আসছে। আমরা কটন সিল্ক এত পরিমাণে স্টক করছি যা রেকর্ড পরিমাণ। আজকে কটন সিল্কের কিছু ডিজাইন আপনাদেরকে দেখাতে চাই এবং বোঝাতে চাই যে কটন সিল্কটা আসলেই কত বেশি ডিমান্ডেবল একটা প্রোডাক্ট এবং কত বেশি হিট একটা ডিজাইন কটন সিল্কটা, ঠিক আছে? কটন সিল্কটা, ঠিক আছে, প্রচুর সেল হচ্ছে কটন সিল্ক। আপনার স্টকে অবশ্যই আপনার সংগ্রহে রাখবেন। এটা হচ্ছে জামাটা এবং এটা হচ্ছে বডির ওড়নাটা হচ্ছে একদম কাতানের ওড়না, খুবই সুন্দর, মানে এটা সুপার কাতানও বলে অনেকে, তো এটা আমাদেরটা একদম অরিজিনালটা, ঠিক আছে। এটা হচ্ছে আপনার খুবই সুন্দর, মানে দেখেন এটা হচ্ছে আপনার প্যান্ট। খুব নতুন নতুন ডিজাইন আসছে আমাদের, ব্যাপক পরিমাণে আসছে কটন সিল্কের মধ্যে। আমাদের এই যে ওই যে হলুদ কালারটা একটু দেখেন, তো এটা অনেক পরিমাণে আসছে, দেখেন কটন সিল্কটা ব্যাপক পরিমাণ আসছে। আপনাদের এইসব প্রোডাক্ট দেখলে আর অন্য কোনো প্রোডাক্ট পছন্দই হবে না। আপনি এই প্রোডাক্টটা নিতে হলে আপনাকে ভিডিও কল দিতে হবে। সব তো ডিজাইন দেখাতে পারবো না, শত শত ডিজাইন আছে। আপনাদের ফেসবুক পেজে লাইভ আছে, অথবা আপনি ভিডিও কল দিয়ে কোন কোন কালার নেবেন আপনি বলবেন, দেখাই দেবো, অথবা আপনি আমাদেরকে ছবি চাইবেন, আমরা ছবি পাঠাই দেবো। এখানে অনেক কালার, অনেক, মানে আমি দেখালে শেষ হবে না, মানে এত পরিমাণে ডিজাইন এবং কালার এখানে যা আসছে, মানে এখান থেকে একটু খুলে দেখাই, অনেক বেশি আসছে, হ্যাঁ অনেক বেশি আসছে এবার কটন সিল্কের মধ্যে। হ্যাঁ, অনেকে বলেন যে ভাইয়া এই কাপড়টার বিশেষত্ব এত বেশি কেন, হ্যাঁ এত বেশি কেন? আমরা বললাম যে এই কাপড়টা আপনি লং টাইম যদি ইউজ করতে চান, লং টাইম, হ্যাঁ তাহলে দেখবেন কাপড়ের কোনো পরিবর্তন হবে না, সে নতুনই থাকবে, ঠিক আছে, সে নতুনের মতোই থাকবে, ঠিক আছে। খুবই সুন্দর, দেখেন, দেখছেন কত ভাল লাগবে। সো আমি জাস্ট তিনটাই দেখালাম, এটা আর বেশি দেখাবো না, কারণ এটা আমাদের স্টক থাকে না। যেটা দেখাবো বা যদি ওটা পছন্দ হয়ে যায় তো বিপদ, আবার ওটা দিতে পারবো না। সেজন্য আপনি এই পুরো গ্যালারিটা দেখতে পাচ্ছেন, সব হলো কটন সিল্কের গ্যালারি। এখান থেকে ভিডিও কলের মাধ্যমে আপনি দেখে দেখে যেটা ভালো লাগবে আপনি নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।